সুন্দরবনের ব্যাপ্তি হলো বর্তমানে তিনটি জেলা মিলে, বাগেরহাট, খুলনা এবং সাতক্ষীরা। এই তিন জেলার উনিশটি উপজেলার প্রায় সাড়ে তিন লক্ষ মানুষ এই সুন্দরবনের উপরে ডিপেন্ডেন্ট। জেলে বাঙালিগণ আছে, জেলে বাঙালিরা তাদের মানে জীবন জীবিকার জন্য সুন্দরবনের উপরে ডিপেন্ডেন্ট। আপনার এই লোকগুলা আপনার আমাদের প্রায় বারো হাজার বিএলসি বলি আমরা, বোট লাইসেন্স সার্টিফিকেট, তারা আমাদের কাছ থেকে বিএলসির মাধ্যমে পাস পারমিট নিয়ে মাছ ধরতে আসে, মাছ এবং কাঁকড়া ধরতে আসে। তারপরে আপনার মধুর সময় এপ্রিল মে মাসে মধু সংগ্রহ করতে আসে, তারপরে আপনার গোলপাতা সংগ্রহ করতে আসে, তারপরে আপনার তারপরে আবার আপনার টুরিস্টরা আসে, সবাই পারমিশন নিয়ে আসে, সরকারকে একটা নির্দিষ্ট পরিমাণ রাজস্ব দিয়ে আসে, এসে তারা উপভোগ করে এবং তাদের ইয়া করতে পারে, আপনার জীবন জীবিকা চালাতে পারে। এতে সরকারও কিছুটা রাজস্ব পায়, প্লাস আপনার জনগণ উপকৃত হয়, তাদের জীবন জীবিকা চালাতে পারে।
অভয়ারণ্য আছে বা একটা প্রজনন মৌসুম আছে, ওটাতে এড়িয়ে চলার জন্য তাদের আপনারা নির্দেশনা দিয়ে থাকেন, বা ওইখানে কি ব্যবস্থা যদি তারা এই অপরাধগুলো করে ফেলে ওইখানে কি ব্যবস্থা নেন আপনারা?
হ্যাঁ, আপনি জানেন সুন্দরবন একটা সংরক্ষিত এলাকা এবং সেখানে প্রায় বাউন্ন পার্সেন্ট, পঞ্চাশ থেকে বাউন্ন পার্সেন্ট এলাকা অভয়ারণ্য। ওইটা আবার মাছের ব্রিডিং সেন্টার। আমরা সেখানে সমস্ত কার্যক্রম, বিশেষ করে মাছ কাঁকড়া ধরা নিষিদ্ধ, আমরা ওদেরকে সেটা পারমিশন দিই না। এছাড়া বাকি ফিফটি পার্সেন্ট এলাকাতে তারা মাছ ধরতে পারে, পারমিশন নিয়ে এসে মাছ ধরতে পারে। আরেকটা আছে আপনার, আমরা কিছু সময় বন্ধ রাখি, সেটা হলো জুন জুলাই আগস্ট, এই তিন মাস সমস্ত কার্যক্রম ইভেন টুরিস্ট পর্যন্ত বন্ধ থাকে সুন্দরবনে। ওটা হলো প্রজনন মৌসুম। আর কাঁকড়ার জন্য হলো আপনার জানুয়ারি ফেব্রুয়ারি। তাহলে এই সময়টা আপনার কাঁকড়া ধরতে পারে না। আর জুন জুলাই আগস্ট কাঁকড়া সহ অন্যান্য কোনো কিছুই ধরতে পারে না। বাকি সময়টা তারা এই মাছ কাঁকড়া ধরে জীবন জীবিকা চালায়।
ওই সময়টা যদি নিষিদ্ধ সময়টা প্রজনন এলাকা ঢুকে গেলে তো একটা নিশ্চয় সাজা বা জরিমানার বিষয় আছে।
অবশ্যই যে কেউ যদি পারমিশন ছাড়া আসে, আমাদের টহল টিম থাকে, তারা তাদেরকে <clears throat> ধরে উপযুক্ত শাস্তির আওতায় নিয়ে আসে। একটা বিষয় বলি, এই মুহূর্তে আমাদের যে সমস্যা, বড় সমস্যা হলো দুইটা সমস্যা নিয়ে আমরা সুন্দরবনে এখন এই মুহূর্তে আমরা মোকাবেলা করছি। একটা হলো চোরা শিকারী। চোরা শিকারীরা অনেক সময় হরিণের ফাঁদ টাদ পাতে, যে হরিণ ধরার জন্য তারা চেষ্টা করে।
হ্যাঁ, আমাদের নিয়মিত টহল দল থাকে নদীতে এবং পায়ে হেঁটে। হরিণ যদি ধরে ফেলে, হরিণ হলো বাঘের একমাত্র মানে প্রধান খাবার। বাঘের খাবারের আশি পার্সেন্ট খাবার আসে হরিণ থেকে সুন্দরবনে। এই জন্য হরিণ ধরাটাকে আমরা সবচেয়ে বড় অপরাধ মনে করি। তো এই যেন হরিণ ধরে শিকার করতে না পারে, এই জন্য আমাদের লোকজন টহল দেয়। তারপরে হলো আপনার আরেকটি সবচেয়ে বড় অ্যালার্মিং হলো বিষ দিয়ে মাছ ধরে। মানে মানুষ, জেলেরা অতি অল্প সময়ে আপনার বেশি মাছ পাওয়ার লোভে আপনার ওই যে কীটনাশক নিয়ে আসে, সাথে কীটনাশক নিয়ে এসে ভাটার সময় ছোট ছোট নদীতে কীটনাশক ঢেলে দেয়, যার ফলে অক্সিজেনের অভাবে ওই মাছগুলা মরে ভেসে ওঠে। সেগুলা আবার তারা বাজারে বিক্রি করে। এর ফলে আপনার হেলথ হ্যাজার্ড হয়, যারা কিনে তারা জানেও না এটা, এবং আমাদের অনেক নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে এই স্বাস্থ্যের উপরে, বিশেষ করে কিডনি ড্যামেজ হয়ে যাওয়া বা অন্যান্য ক্ষতিকর কার্যক্রম হয়। এই জন্য আমরা বিষ দিয়ে মাছ ধরা এবং হরিণ শিকার এই দুটার ব্যাপারে বন বিভাগ জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে।